এ আপু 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 শোনেন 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 শোনেন,
কি হয়েছে?
আপনি কি সেই ভাইরাল আপুটে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই ভাইরাল।
ও আচ্ছা, আপনার নাম জানি কি? কোয়েল কি জানি নাম?
আমার নাম হচ্ছে কোয়েল মল্লিক, ডাক নাম হচ্ছে ফ্যাক মল্লিক।
হ্যাঁ, তার মানে আপনার আইডিতে কোয়েল মল্লিক আর ডাক নাম ফ্যাক মল্লিক।
ফ্যাক মল্লিক।
আপনার দাদা, আপনার বাবার নাম?
আমার বাবার নাম হচ্ছে রঞ্জিত মল্লিক,
আচ্ছা, আপনার মায়ের নাম?
বাসন্তী মল্লিক,
আপনার দাদুর নাম কি?
ঢেঢেরু মল্লিক,
কি খালি সবাই মল্লিক? ও আচ্ছা, আপনার দিদির নাম কি?
কান্তা মল্লিক।
কান্তা মল্লিক। আচ্ছা, আপনি এই যে রাস্তা করে যেখানে রাস্তার এখানে যে মানুষ যায়, রাস্তা দিয়ে কত পথচারী যায়, আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে অনেকদিন ধরে আছি।
অনেক দিন ধরে আছেন। আচ্ছা, আপনার ফ্যামিলি নাই?
বললাম তো ফ্যামিলি।
ও, আপনাকে কেন তারা কি বাসার থেকে বাইর করে দিচ্ছে নাকি?
কেন জানি আমার সাথে দুর্ব্যবহার করে বের করে দিছে।
ও আচ্ছা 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 আচ্ছা। এই যে আপনি একটা তো একটা যুবতী মেয়ে, আপনি রাস্তার মধ্যে বসে আছেন, এই রাস্তা দিয়ে অনেক লোক যায়, জানি না কার মন মস্তিষ্ক মস্তিষ্ক কেমন, আপনাকে কেউ কি কোনো কুনজরে দেখে না?
তাতে আমার কি যায় আসে, যারা কোন নজরে দেখবে সেটা তাদের খুশি।
ও আচ্ছা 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 আচ্ছা।
আমার ভালো লাগছে বিধে আমি রাস্তায় এসে বসে আছি।
ও আচ্ছা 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 আচ্ছা। আপনি এই বন জঙ্গলে এই যে এইখানে রাস্তার ধারে বাঁশ ঝাড়ে বসে আছেন, এটা তো ঠিক না, আসলে ঠিক না। আপনি তো পড়ালেখা করছেন, একদম শিক্ষিত একটা মেয়ে, তা আপনি
হ্যাঁ, লেখাপড়া করছি তো আমি,
আচ্ছা আচ্ছা, আগে কি আগে কি টিকটক করতেন?
হালকা পাতলা করতাম, ওই ওই কারণে মনে হয় বাড়ির থেকে আমাকে বের করে দিছে।
ও আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা। আরে দেখছেন দর্শক ভাইরা, কোয়েল মল্লিকের কি সমস্যা। আচ্ছা, আপনি এই যে খাওয়া দাওয়া আপনি কোথা থেকে এসে আপনার?
খাওয়া দাওয়া দোকানে দোকানে গিয়ে খাইতে হয়, কেউ খুশি করে দেয় সেটা খাই।
হুম, ও আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা। এখানে আপনি কতদিন তাহলে কতদিন থাকবেন আরো?
এখন সেটা হচ্ছে উপর আল্লাহর ইচ্ছা।
ও আচ্ছা, উপরওয়ালার ইচ্ছা। তা আপনি তো মাঝতে ওই যে ঢাকা মেট্রো রেলের বাহিরে গেটে তো আপনি শুয়েছিলেন, বসেছিলেন, আপনি ওখানে নোংরা করছিলেন, কেন এরকম করছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো খুব পরিষ্কার নাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআন শরীফ পড়েন, তা আপনার এই ধরনের ব্যবহার কেন?
যেখানে যেখানে রাত সেখানে কাজ হতে হয়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার সামন পিছন আপনি ময়লা করে রাখেন জানি কেন জানি।
এটা পরিস্থিতিতে ওই রকম করা লাগে।
আচ্ছা, আপনার নাকি এক প্রেমিকা আছে ইমন নাম, আসলে কি ইমন?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আপনার তাহলে ওই প্রেমিকটার নাম তাহলে ইমন। ও আপনাকে মানে নিতে আসে না?
না কখনোই আসে নাই আর।
ও আচ্ছা, আপনি নাকি ইমন ছাড়া কাউকে ভালোবাসেন না বা কাউকে বিয়েও করবেন না?
হ্যাঁ, এটা আমার ওয়াদা ছিল।
ও আচ্ছা আচ্ছা। তো ইমন এখন কই গেছে? আপনারে ফালাই রেখে গেছে নাকি ইমন?
আমি তো জানি না, ও তো হচ্ছে একটা স্বার্থপর বেইমান।
সাত। ও আচ্ছা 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 আচ্ছা। তা চলেন আমাদের বাড়ি যাই।
আমি যাইতে চাই না কারো বাসায়।
ও কেন কেন আমি আপনাকে খারাপ দেখবো, খারাপ নজরে দেখবো?
না না ভাইয়া, আমি কারো বাসায় যাই না, তবে যদি কেউ জুলুম করে তার বাসায় আমি যাই, গিয়ে কিছু সময় দেই না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এই কোয়েল মল্লিক মানবতার জীবনযাপন করছে। আমি জানি না ইনি কেন এইরকম করতেছে। ইনি একসময় খুব ভালো স্টুডেন্ট ছিল, খুব ভালো ছিল, তখন এনার ব্রেন মন মস্তিষ্ক সব ভালো ছিল। এখন জানি না হয়তো কোনো আঘাতের কারণে আজকে সেই বোনটি এইরকম। তো আসলেই সবাই মিডিয়ার ভাইয়েরা শুধু বোনটিকে নিয়ে কি করে ভিডিও করে বা কোনো আপডেট খবর তৈরি করে, নিউজ তৈরি করে, কিন্তু আসলে কয়জন আর এই বোনটির দিকে তাকায় বা বোনটির এই যে গায়ে যে পোশাকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ছেঁড়া ফেরা অনেক পোশাক, এই যে ছিঁড়ে ছিঁড়ে অনেক পোশাক, এই বোনটিকে কিন্তু কেউ মানে ভালো পোশাক যে এনে দিবে, যে বোন এই যে আপনার পোশাক নাই, যে আপনি পোশাক নেন, চলেন আপনার জন্য একটা বাসস্থানের ব্যবস্থা করতেছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি, এই ধরনের কথা কিন্তু ভাই কেউ বলে না। শুধু সবাই বলে মানে নিজের পেজ এবং চ্যানেলকে ভাইরাল করার জন্য এই কাজটা করতেছে। আসলে রাস্তার ধারে পথে ঘাটে অনেক এইরকম অবলা ভাই এবং বোন, এই এরকম অনেক বোন ইদানিং পাওয়া যাচ্ছে। আপনারা তাদের সাথে এত কথা না বলে, তাদের এত প্রতিবেদন না নিয়ে তাদেরকে যদি কোনো ভালো একটা বাসস্থান বা চিকিৎসা বা শিক্ষা আর কি, শিক্ষার তো বয়স আছে, তারপরও খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, মানুষের যে কয়টা ছয়টি মৌলিক অধিকার আছে, এই ছয়টি মৌলিক অধিকার যদি আপনারা দুই তিনটা তাদেরকে দিতেন, অন্ততপক্ষে থাকার জায়গার ব্যবস্থাটা করে যদি দিতেন বা খাওয়ার একটা সুন্দর ব্যবস্থা করে দিতেন, পোশাকের ব্যবস্থা করে দিতেন, তাহলে বোনটি কিন্তু এরকম থাকতো না। তারপরেও আমাদের দেশে অনেক ধরনের এই ধরনের ইয়া আছে, মানে সংস্থা আছে বা মেডিকেল আছে, যেমন পাবনায় তো এই এই রকম বিভিন্ন জায়গায় মেন্টাল কিছু মানসিক হাসপাতাল আছে। ওগুলোতে যদি এই ভাইটি আপনার যদি সবাই অ্যাডমিট দেয়, নিজ দায়িত্বে নিয়ে যে পৌঁছে দেই, ব্যবস্থা করে দেই, তাহলে ভাইটি বা বোনটি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, তাই না? এ কোয়েল মল্লিক আপা, তাই তো নাকি, তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তো চলেন আজকে আমি আপনাকে নিয়ে যাবো, আপনাকে আমি ভালো একটা মেডিকেলে অ্যাডমিট করে দেবো। চলেন, ওঠেন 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 ওঠেন।
সত্যি নিয়ে যাবেন ভাইয়া?
হ্যাঁ ওঠেন ওঠেন ওঠেন, চলেন চলেন চলেন।
তোমার বাসায় কি কি আছে?